কেমন করে বসে আছো ফজর করে কাজা, এমন তো হতে পারি জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারি জোহরে জানাজা। সম্মানিত দর্শক শ্রোতা, অভিমত মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম হাসান সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সড়ক দুর্ঘটনায় ঝরে গেল আরও একটি তাজা প্রাণ। গত তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার পাবনা মিশন স্কুলের সামনে রিকশা চালক ইট বোঝাই কুত্তা গাড়ির চাকায় পিষ্ট হয়ে জীবন দিলেন মোহাম্মদ খোকন বিশ্বাস, দ্বীপচর বাদপাড়া নিবাসী, মৃত মমতাজ বিশ্বাসের ছেলে, মেজ ছেলে। ছেলেটি খুব নিরীহ ছিল এবং খুব ভালো মানুষ ছিল এবং তিনি গরিব মানুষ ছিল, তবুও ছিল সবার সাথে সদালাপি। আকস্মিক সড়ক দুর্ঘটনায় তিনি জীবন হারালেন। তার রুহের মাগফিরাতে সবাই দোয়া করবেন। তার নামাজে জানাজা চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার দ্বীপচর দারুল আরকাম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়ে দ্বীপচর দারুল আরকাম গোরস্থানে তিনি চিরনিদ্রায় শায়িত হলেন। এই যে দেখতে পাচ্ছেন, জানাজার জন্য তার লাশ নিয়ে আসা হলো দারুল আরকাম মসজিদের সামনে এবং জানাজার প্রস্তুতি চলছে এবং জানাজা পড়ালেন তার আপন ভাই হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন। জানাজা শেষে এখন লাশ গোরস্থানের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। এই যে সবাই গোরস্থানের দিকে ঢুকতেছে। এই যে এখন এই যে দেখেন কত লোক জানাজা হয়েছিল। এই যে এই কবরস্থান, তার কুত্তা গাড়ি তার মাজার উপর দিয়ে উঠে গেছে, ইট বোঝাই তার মাজাটা সাইডটা একেবারে হয়ে গেছে, দুমড়ে মুচড়ে গিয়েছে। এই যে যাই হোক, এই যে লাশ নিয়ে আসা হলো কবরের পাশে এবং সে এই কবরেই চিরনিদ্রায় শায়িত হলেন, আর কোনোদিন উঠবেন না। এভাবে আমাকে আপনাকে সকলকেই একদিন চলে যেতে হবে। তাই আসুন আমরা সবাই এই মিছে মায়ার মায়া ত্যাগ করে আমরা পরপরে যাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং অভিমত মিডিয়াকে আপনারা লাইক সাবস্ক্রাইব।